নমস্কার। স্বামী নিয়তাত্মানন্দজি মহারাজের স্মৃতিচারণায় পূজনীয় স্বামী ইজ্জানন্দ মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে। ইজ্জানন্দ মহারাজ তানপুরা নিয়ে ভালো গান গাইতেন, উচ্চাঙ্গ সঙ্গীতে বিশেষ পারদর্শী ছিলেন। প্রথম দিকে ছাত্রাবাসের ছাত্রদের তিনি আরাত্রিক ও অন্যান্য ভজন এবং মাতৃসঙ্গীত নিজে শেখাতেন। তার চরিত্রের একটি বিশেষত্ব ছিল যে তিনি যুক্তিবাদী, যুক্তি পছন্দ করতেন। একজন সদ্য ব্রহ্মচারীর যুক্তিও তিনি গ্রহণ করতেন। শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, নির্ভরতা মহারাজ কারো ওপর জোর করে চাপিয়ে দিতেন না। তার ধৈর্য ছিল লক্ষণীয়। প্রায়ই তাকে বলতে শোনা যেত, চরিত্র গঠন করো, ত্যাগ, তপস্যা, বৈরাগ্য, পবিত্রতা, সমাজ সেবা, চরিত্র গঠন না হলে কিছুই হবে না। মহারাজ গুয়াহাটি আশ্রমের অধ্যক্ষ ছিলেন। সত্তরের দশকে অসম জাতীয় দাঙ্গায় বিপর্যস্ত দরং, নলবাড়ি, বরপেটায় ভয়াবহ অবস্থা, হাজার হাজার মানুষ গৃহহীন, ঘর বাড়ি পুড়ে ছাই, সবাই গাছের নিচে, চারিদিকে কারফু, ত্রাণ সামগ্রী কিছু নেই নিরাশ্রয় মানুষদের জন্যে। এরা অধিকাংশই ছিল পূর্ব বাংলা থেকে আগত উদ্বাস্তু। এদের আসল প্রয়োজন কতটুকু জানা ছিল না। গুয়াহাটি রামকৃষ্ণ মিশন আশ্রমের অবস্থা তখন খুবই অসচ্ছল। মহারাজ ওই খবর পেয়ে অতি বিচলিত হয়ে পড়েছিলেন। তার খাওয়া, ঘুম বন্ধ হয়ে গিয়েছিল। তিনি বেলুড় মঠ কর্তৃপক্ষের সঙ্গে প্রাসঙ্গিক আলাপ সেরে একটি ভাঙা লরি ভর্তি চিরা, গুড়, পুরনো কাপড়, ঔষধ ও ভক্তদের কয়েকজনকে নিয়ে ভুটান অসম সীমান্তের সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় রওনা দিলেন। সেখানে পৌঁছে যা দেখা গেল তা অকল্পনীয়। গত চার পাঁচ দিন খাদ্যহীন ছিন্ন বস্ত্র মহিলাদের শেষ আব্রুটুকু শরীরে নেই, সব পুড়ে ছাই। কত লোকের মাথা নেই, হাত নেই, পা নেই, দুর্বৃত্তরা কেটে ফেলে দিয়েছে। তাদের সঙ্গে যথেষ্ট পরিমাণ ঔষধ না থাকায় মহারাজ জঙ্গলে ঢুকে গাছ গাছালি নিয়ে এসে নিজের কাপড় চাদর ছিঁড়ে হাত কাটা পা কাটা মানুষদের ব্যান্ডেজ করে দিলেন। সারাদিন এই পরিশ্রমের পরে তারা সারা রাত সেখানে থেকে অনেক সময় সকালে আশ্রমে ফিরতেন। এরপরেও তারা ত্রাণ সামগ্রী নিয়ে সেখানে আট দশ দিন গিয়েছিলেন। মহারাজ জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করে গিয়েছেন। সাতাশে জুন উনিশশো আটানব্বই তারিখ রাত্রিতে সকলের সঙ্গে যথারীতি পাঠ ও আলোচনা করার পর হঠাৎ মহারাজের পেটে ব্যথা হওয়াতে জনৈক মহারাজ হোমিওপ্যাথি ঔষধ দেন। যতক্ষণ না তার পেটের ব্যথা কমল সেই মহারাজ শুতে যাননি। অসুস্থ মহারাজ সুস্থ বোধ করার পর সেই মহারাজ শুতে গিয়েছিলেন। মহারাজ মহাপ্রয়াণের কিছু আগে যেন শিশু ভোলানাথ হয়ে গিয়েছিলেন। এমন কর্মবীর ইজ্জানন্দ মহারাজ এত কাজ করেছেন, প্রত্যেকটি কাজই শিক্ষণীয়, মানুষের জীবনে এত অনুপ্রেরণা জুগিয়েছেন। কিন্তু মহাপ্রয়াণের কিছু আগে যেন তিনি শিশু ভোলানাথ হয়ে গিয়েছিলেন। কোনো ভক্ত মহারাজ কেমন আছেন জিজ্ঞাসা করলেই বলতেন, রামলালের খুড়ো ও খুড়ির কাছে আছি, আমি খারাপ থাকবো কি করে? এটি শুনলে আমাদের মনে খুব আনন্দ হয়। এভাবে বিশেষ কাউকে বলতে শোনা যায়নি। সবাই ঠাকুর মা বলেন, কিন্তু মহারাজ বলতেন, রামলালের খুড়ো ও খুড়ির কাছে আছি, খারাপ থাকবো কি করে? মুখটা তখন আনন্দে উদ্ভাসিত হয়ে উঠত। এরা জানতেন যে আমি বলতে আমার শরীরকে বোঝায় না, আত্মাকে বোঝায়। তার উদ্দেশ্যে জানালাম আমাদের সশ্রদ্ধ প্রণাম। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.